আচ্ছা বলেন তো, একটা মানুষ রাতে স্বপ্ন দেখে সকালে সেই স্বপ্নটা সত্যি হয়ে গেলে খারাপ কি? আজকে সকালটা আমার এভাবে শুরু হবে একদমই ভাবিনি। সবাই মিলে সারপ্রাইজ আমাকে এভাবে না দিলেও পারতো। চলেন কি হয়েছে সবকিছু ব্লগে আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। একটা মেয়ে শ্বশুর বাড়িতে থাকা অবস্থায় বাবা মাকে কতটা মিস করে সেটা শুধুমাত্র সেই জানে। আমি তো যতক্ষণই বাসায় থাকি না কেন প্রতিটা চোখের পলকে আমার আব্বু আম্মুকে অনেক বেশি মিস করি। পরশুদিন রাত্রেবেলা ফোন দিয়ে আম্মু বলছিল যে কালকে নাকি তারা লঞ্চে উঠবে। তো যেহেতু লঞ্চে ওঠার কথা ছিল তাই আমি বাসায় সবকিছু গোছগাছ করে রেখেছি। আর ওরা কালকে লঞ্চে উঠেছে, আজকে ভোরবেলা এসে ঢাকায় নেমেছে। যাই হোক, যেহেতু ওরা ভোরে এসেছে তাই সবকিছু আমি আর খুলে নিয়ে এত ভোরে ভোরে আর এত কিছু শেয়ার করতে পারিনি, ঘুমের জন্য চোখই খুলতে পারি নাই। আর এখন ঘুম থেকে ওঠার পর ভাবলাম আম্মু আমার জন্য কি কি নিয়ে আসছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। কত কিছু নিয়ে চলে এসেছে আম্মু। আমি বললাম কিছুদিন আগেই তো আমি নিয়ে আসলাম কত কিছু, তার আগে তোমরা এসেছো এনেছো কত কিছু, এখন আবার এগুলোর কি দরকার ছিল? আম্মু বলতেছে তোর আব্বু কি আমার কথা শুনে? সে যা পেয়েছে সবকিছুই হচ্ছে নিয়ে চলে এসেছে। আমার পুরা ফ্রিজ ভরে টুপটুপা হয়ে গেছে, নর্মাল ফ্রিজটাও হচ্ছে ভরে গিয়েছে। কিছু বলার নাই তাদেরকে, কি আর বলবো। বাবা মায়ের মন মনে হয় এমনই হয়, সন্তানের জন্য সবসময় পিওর খাবারটাই তারা খুঁজে বেড়ায়। আমার আব্বু সবসময় বলবে ঢাকাতে তোমরা যেগুলো খাও সেগুলো কি তাজা খাবার খাও? কত রকমের ভেজাল থাকে সেই খাবারগুলোতে। যাই হোক, এইদিকে আম্মুর কাছ থেকে আমি অনেক কিছু অর্ডার করেছি। আমার পছন্দের বালা চাও, পিঠা, তেল। এই তেলটা আরিশা সোনারার চুলে যেহেতু ইউজ করি, আর আম্মু আমার খালার জন্য সুপারিও নিয়ে এসেছে। এই ব্যাগটাও আমি আম্মুর এভরিথিং কালেকশন পেজ থেকে অর্ডার করেছি। এইদিকে আম্মু আমার হেল্পিং হ্যান্ডদের জন্য জামা সেলাই করে নিয়ে এসেছে। আম্মু প্রতিবারই এমন করে, যতবারই আসে আমার হেল্পিং হ্যান্ডদের জন্য সুন্দর সুন্দর জামা সেলাই করে নিয়ে আসে। আর এগুলো হচ্ছে আমাদের পেজের সেই ভাইরাল ঝাল্লা পিঠা। এই পিঠাটা খেতে আমি অনেক পছন্দ করি, তাই আমি সবসময় আম্মুর কাছ থেকে অর্ডার দিয়ে কিনে নেই। কারণ বিজনেসের ব্যাপারে কিন্তু আমি কোনো সময় আম্মুকে বলি যে কারোর সাথেই স্যাক্রিফাইস করবা না, সেটা যেই হোক না কেন, বিজনেস বিজনেসই, আমি তোমার কাছ থেকে এগুলো কিনে নিব। আপনারাও কিন্তু আমাদের এভরিথিং কালেকশন পেজ থেকে ঘুরে আসতে পারেন এভরিথিং প্রোডাক্ট কালেক্ট করার জন্য। তারপরে আরিশা মনিকে স্কুল থেকে নিয়ে আসলাম। এইদিকে তার বাবা তার জন্য সারপ্রাইজ রেডি করে রাখছে। আমি তাকে চোখ বাঁধার সাথে সাথে সুনাইরা বলতেছে তারও চোখ বাঁধা লাগবে। কি যে একটা অবস্থা, দুই বোন থাকলে মনে হয় এমনই হয়। আমি শাওন সাহেবকে বললাম দুইটা করে কেন অর্ডার করলাম না? আমি এই খেলনাগুলো হচ্ছে স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে কিনেছি। আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য কিন্তু বিভিন্ন রকমের খেলনা কিনতে পারেন স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে। আমি শাওন সাহেবকে বললাম এখন তো আমাদের বাসায় তিনটা বেবি, তুমি কেন তিনটা খেলনা অর্ডার করলা না? সে আমাকে বলতেছে আমি খেলনাগুলো অর্ডার করেছি পরশু দিন, আখি যে আসবে আমি তো সেটা জানতাম না। আর সাথে সাথে বসেই আখির জন্য খেলনা অর্ডার করে দিল। যাই হোক, এই হলো পুতুলটা। এগুলো কিন্তু বাচ্চারা পেলে অনেক বেশি খুশি হয়, যেখানে সেখানে এগুলো পাওয়া যায়, কিন্তু অরিজিনালটা পেতে হলে কিন্তু এই পেজে যোগাযোগ করতে হবে। এই খেলনাটা ওরা এত পছন্দ করেছে, মানে এই হাঁসগুলো যে লাফালাফি করতেছে, উপরে উঠতেছে নামতেছে, এটা দেখে তিনজনই মনে হয় কি চিড়িয়াখানায় চলে এসেছে। আপনারাও কিন্তু বাচ্চাদেরকে খুশি রাখার জন্য এই খেলনাগুলো কিনতে পারেন। ওদেরকে নিয়ে তো আমরা তেমন একটা ঢাকার বাসায় বাইরে যেতে পারি না, তাই ওদেরকে বাসায় নিত্য নতুন খেলনা কিনে দিলে কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়। আমি তো সবসময় আরিশা সুনাইরাকে বাসায় হচ্ছে মানে অনেক কিছু দিয়ে রাখি যারা ওরা হচ্ছে খেলাধুলা করে অনেক খুশি থাকতে পারে। এই দেখেন সুনাইরা মনি এটা শব্দ শুনেই নাচানাচি করতেছে। আর এইদিকে আম্মু, ভাইয়া, ভাবি সবাই মিলে রেডি হয়ে গেছে ডাক্তারের কাছে যাওয়ার জন্য। যেহেতু আমার ভাইজি অসুস্থ হয়ে গেছে, ওকে ডাক্তারের দেখানোর জন্যই মূলত ঢাকায় চলে আসা ওদের। তাই আজকে হচ্ছে আগে এসে আখিকে ডাক্তারটা দেখানো শেষ করে নিচ্ছে। আম্মুরা বের হয়ে যাওয়ার পর আমি আরিশা মনির চুলে তেল লাগাতে বসে গেলাম। যেহেতু আম্মুর নিজের হাতে বানানো তেলটাই আমি সবসময় আরিশা, সুনাইরা আমার চুলে দিয়ে থাকি, তাই আম্মুর তেলটা শেষ হয়ে যাওয়ার পর ওদের চুলে আর তেল লাগানো হয়নি। আজকে আম্মু তেলটা নিয়ে আসার সাথে সাথে আমি হচ্ছে সুন্দর করে ওর চুলে তেলটা লাগিয়ে দিচ্ছি। এই তেলটা আপনারা এভরিথিং কালেকশন পেজে পেয়ে যাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।